আমাদের পৃথিবী প্রায় ছয়শো সত্তর কোটি মানুষের বসবাস। এর ভৌগোলিক বিন্যাস এমনি চমকপ্রদ যে কোথাও রয়েছে সবুজ শ্যামলের ছোঁয়া, আছে ঝর্ণা, জলপ্রপাত, ছোট বড় অসংখ্য নদ নদী মিলিত হয়েছে বিশাল সাগরের বুকে। বৈচিত্র্যপূর্ণ ভৌগোলিক পরিবেশের সাথে খাপ খাইয়ে গড়ে উঠেছে বিভিন্ন জাতি ও জনগোষ্ঠীর বসবাস। এদের খাদ্য গ্রহণেও রয়েছে ভিন্নতা। কারো প্রধান খাদ্য ধান, গম, ভুট্টা, কারো বা আলু, এসব।
শিল্প বিপ্লবের পর পৃথিবীর প্রাকৃতিক পরিবেশ আর আগের মতো সুস্থ অবস্থানে নেই। বৃক্ষ নিধন, কারখানার বিষাক্ত বর্জ্য, ধোঁয়া প্রতিনিয়ত বায়ুমণ্ডলের ওজোন স্তরকে করছে ক্ষীণ থেকে ক্ষীণতর। পরিবর্তন হচ্ছে জলবায়ু।
পৃথিবীর জলবায়ু পরিবর্তনের ফলে বিগড়ে যাচ্ছে ফল ফসল উৎপাদনের স্বাভাবিক গতি। বাংলাদেশ সহ পৃথিবীর উন্নয়নশীল কৃষি নির্ভর দেশগুলো পড়েছে দারুণ বিপাকে। খরা, বন্যা, ঝড়, জলোচ্ছ্বাস এখন আর দৈব দুর্ঘটনা নয়। জলবায়ুর অস্বাভাবিক পরিবর্তনে প্রতি বছরই প্রকৃতির দুর্যোগ মাথায় নিতে হয়। এতে খাদ্যশস্যের উৎপাদন যেমন ব্যাহত হয়, অনেক সময় স্থবির হয়ে পড়ে মানুষের জীবনযাত্রা। খাদ্যের নিরাপত্তা পাশাপাশি পরিবেশ বিপর্যয় প্রতিরোধ এখন পৃথিবীর মানুষের কাছে বড় চ্যালেঞ্জ। তাই বিশ্ব খাদ্য সংস্থার দু হাজার আট সালে ঘোষিত প্রতিপাদ্য বিশ্ব খাদ্য নিরাপত্তার চ্যালেঞ্জ জলবায়ু পরিবর্তন ও জৈব জ্বালানি। বাংলাদেশ জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থার ধ্যান ধারণার উপর দারুণভাবে আস্থাশীল। খাদ্য নিরাপত্তার জন্য আমাদের অধিক উৎপাদনের লক্ষ্যমাত্রা স্থির করতে হবে, উৎপাদন কৌশল পরিবর্তন করতে হবে। খরাপ্রবণ এলাকায় খরা সহনশীল জাতের ফসল চাষ করতে কৃষকদের উৎসাহিত করতে হবে। বন্যা কবলিত এলাকায় প্রয়োজনে নাবি জাতের ধান চাষ করা দরকার।
জৈব জ্বালানির ব্যবহার পরিবেশ সংরক্ষণের ক্ষেত্রে একটি নতুন মাত্রা। খাদ্যশস্য থেকে এই জ্বালানির যোগান নিশ্চিত করা হবে।
খাদ্যশস্যকে জৈব জ্বালানি হিসেবে ব্যবহার করতে গিয়ে পৃথিবীর মানুষের খাদ্য নিরাপত্তা যেন বিঘ্নিত না হয় সেদিকেও খেয়াল রাখতে হবে। আমাদের পৃথিবী একটাই, এর টেকসই উন্নয়ন হতে হবে সবার কাছে গ্রহণযোগ্য। সার্বিক দৃষ্টিভঙ্গি নিয়ে এগিয়ে যেতে হবে আমাদের সবাইকে।